হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার এক নতুন ব্লগে স্বাগতম। গাইস, আজকে আমি অবস্থান করছি আরিচা ঘাটে, যা নাকি উত্তরবঙ্গের যোগাযোগকারী একমাত্র নদীবন্দর পথ। আরিচাঘাট বাংলাদেশের একটি নৌবন্দর। এটি মানিকগঞ্জের শিবালয় উপজেলায় অবস্থিত। উত্তর, দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের লক্ষাধিক মানুষের রাজধানী সহ বিভিন্ন প্রান্তের একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল এই আরিচাঘাট। উনিশশো তেষট্টি সাল একত্রিশে মার্চ থেকে নগরবাড়ি আরিচাঘাটে যাত্রা শুরু হয়। গাইস, আপনারা উপভোগ করতে থাকুন এই ভিডিও ফুটেজের মাধ্যমে আরিচা এবং কাজিরহাটের যে সম্পর্ককারী নদীবন্দরের রূপ।